প্রথমে আমাদের ওয়েবসাইট রেজিস্ট্রেশন করতে হলে যেটা আপনাকে করতে হবে, প্রথমে আপনি চলে যাবেন storequickx.com এর লিঙ্কে যাবেন, যার পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে যেয়ে আপনার শপ নেম বা আপনার নেম, আপনার শপ নেম, তারপর আপনার ফোন নাম্বার, আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন ওই ফোন নাম্বার আপনি দিবেন। তারপর আপনার মেইলটা দিবেন, যে মেইল দিয়ে দিতে চাচ্ছেন। তারপরে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আইগ্রিতে ক্লিক করে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। সো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি যাবে। সো আপনি সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। সো আমি আমার ওটিপিটা বসিয়ে দিচ্ছি 36 61 45। দেন আমি ভেরিফাই করে নিলাম। ভেরিফাই করে নেওয়ার পর আমার এরকম একটা ড্যাশবোর্ড আসবে। সো ড্যাশবোর্ড আসার পরেই আমাকে ফার্স্টে যে কাজটা করতে হবে, প্রথমে আমাকে চলে যাইতে হবে প্ল্যানে। প্ল্যানে যাওয়ার পর আমাদের যে ফার্স্ট প্ল্যান আমরা যেটা নিতে চাচ্ছি, সো আমরা ওই প্ল্যানে চলে যাব, ফার্স্ট প্ল্যানে। যাওয়ার পর আমরা চলে যাব bKash mobile banking. So mobile ব্যাংকিংয়ে যাওয়ার পর আমরা যদি ফার্স্ট এক মাসেরই করব, সো then আমরা পে নাওতে ক্লিক করব। সো পে নাওতে ক্লিক করার পর আমাদের বিকাশ গেটওয়েতে নিয়ে যাবে। সো মাঝে মধ্যে একটু টাইম লাগে, মাঝে মধ্যে আসলে বিকাশ গেটওয়েতে একটু ঝামেলা করে। সো যদি ঝামেলা করে থাকে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা আপনাদের নাম্বার দিবেন, যে নাম্বার থেকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর ওটিপি কোড দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ড দিলে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো যেহেতু আমার রেজিস্ট্রেশন এটা করা আছে, আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি। ব্যাংকের থেকে আমি রেজিস্ট্রেশনটা করে নিব ম্যানুয়ালিভাবে। ওকে, আমি প্ল্যানটা অ্যাপ্রুভ করে নিলাম। অ্যাপ্রুভ করে নেওয়ার পর আমাকে এর পরবর্তীতে যেটা করতে হবে, আমরা চলে যাব থিমে। যাওয়ার পর আমরা নিচের থেকে এবারই আমাদের যেটা কাস্টমাইজেশন বাংলাদেশের জন্য আমরা ওইটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে কালারটা পছন্দ, যে আমরা চাচ্ছি যে যে কোনো একটা কালার আমরা পছন্দ করতে পারবো। এটা লাল আছে, এই যে যে কালারগুলো আমি মনে করেন যে সাপোজ আমার সবুজ কালার বা লাল কালার পছন্দ, আমি এই সাপোজ এটা আমার পছন্দ, সো এটা দিয়ে আমি সেভ চেঞ্জ করে দিব।
তো সেভ চেঞ্জ করার পর আমার সেভ হয়ে যাবে। আসার পর আমি ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ড আসার পর যে লিঙ্কটা থাকবে আমরা লিঙ্কটাকে কপি করব, কপি করে পেস্ট করে দেখব যে আমাদের এটা সেট আপ হয়েছে কিনা। সো আমাদের এটা সেট আপ হয়ে গেছে। সেট আপ হওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের ডোমেইনটা সেট আপ করতে হবে। সো এরপর আমরা ডোমেইনটা কোথা থেকে সেট আপ করবো, আমরা চলে যাবো স্টোরে। স্টোরে যে স্টোর সেটিং, স্টোর সেটিং থেকে আবার স্টোর সেটিং, এখানে যে এই যে ডোমেইন লেখাটা আছে এখানে এটা অন করে নিয়ে আপনাদের যে ডোমেইনটা থাকবে ওই ডোমেইনটা আপনারা এখানেই করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে নিচে যে সেভ চেঞ্জ আছে সেভ চেঞ্জটা করে দিলে আমাদের কাছে রিকোয়েস্ট যাবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর নিচেই বা ডিসক্রিপশনে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। মেসেজ করলে আমাদের ওখান থেকে বাকি যে কাজগুলো থাকবে আপনাকে নেম সার্ভারের জন্য যে নেম সার্ভারটা দিবে ওইটা সেট আপ করে ফেলবেন এবং পরবর্তীতে বাকি সবগুলো সেট আপ হয়ে যাবে। সো আমি এটা রিকোয়েস্ট করে দিলাম। ওকে, আমার রিকোয়েস্ট করা কমপ্লিট। আপাতত এরকমই রাখছি। এরপরে আমাকে যেটা করতে হবে, আমার যে হোম সেটিং আছে হোম পেজের এই সেটিংটা করতে হবে। তো এই সেটিংটা করার জন্য আমরা চলে যাব হোম সেটিং। হোম সেটিং যাওয়ার পর অ্যাড নিউ সেটিং। সো এখানে আমরা যদি উপরে এই যে দাগের উপরে যদি কোনো কিছু দিতে চাই সেক্ষেত্রে আমরা দিতে পারবো। সাপোজ আমার লোকেশন হলো ঢাকা, সো আমি ঢাকা দিলাম। তারপরে ফোন নাম্বার, আপনার যে সাপোর্ট ফোন নাম্বার থাকবে সেই ফোন নাম্বারটা আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে সাপোর্ট যে ইমেল থাকবে সেই ইমেলটা দিয়ে দিবেন। ওকে, তারপরে আপনার এই যে অপশনটা আছে, হ্যাঁ, এখানে আপনি কি লিখতে চাচ্ছেন সেটা আপনার মতো করে দিয়ে দিবেন। যেমন আমি মনে করেন যে দিয়ে দিলাম, এটা আমি ডেমো দিলাম যেহেতু ডেমো দিয়ে করতেছি। তারপর আপনার ফেসবুক যে লিঙ্কটা, আপনার এই যে ফেসবুক লিঙ্ক, এই লিঙ্কটা দিয়ে দিবেন। তারপরে কি আসছে, ইউটিউব লিঙ্ক যদি দিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি দিয়ে দেবেন, মেসেঞ্জার লিঙ্ক এবং আপনার লগো, আপনার যে লগোটা থাকবে এখানে লগোটা আপনার যে সাইজটা থাকবে সে সাইজটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি সেভ দিয়ে দিবেন। সো সেভ দেওয়ার পর আমরা যদি এটা রিলোড দিই, এখানে যেহেতু আমি লগোটা সেট করিনি এই জন্য লগোটা আসেনি, বাকি যে জিনিসগুলো আমি দিছি সেগুলো আমার চলে এসেছে আর কি। ঠিক আছে, সেইগুলো আপনার মতো করে আপনি সেট আপ করে নেবেন আর কি।
সো অ্যাড্রেসে আসলে আমরা কিছু দিইনি মনে হয়, হ্যাঁ অ্যাড্রেসে কিছু দিই নাই, এজন্য আসে নাই। সো আমরা অ্যাড্রেসে দিয়ে নিলাম। লোগো তো আমরা কিছু দিইনি, এজন্য লোগোটাও আসেনি। যে অ্যাড্রেস দিয়েছি অ্যাড্রেস আমার পেয়ে গেছে। সো এরপরে আমি যেটা করব, ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে আমাকে। সো আমি চলে যাব ডেলিভারি চার্জে। এখন আমি কোথায় ইনসাইডে কত টাকা দিতে চাচ্ছি এবং আউটসাইডে কত দিতে চাচ্ছি। আমি ইনসাইডে দিতে চাচ্ছি 60 টাকা এবং আবার যাব, তারপরে আউটসাইডে দিতে চাচ্ছি 120 টাকা। সো এটা আমি সেভ দিয়ে দিব। এরপরে যে সেটিংটা আছে সেটা আমরা আমাদের যে কুরিয়ার এপিআইটা আছে কুরিয়ার এপিআইটা সেট আপ করে ফেলবো। সো এটা হলো শুধুমাত্র আপনার পাঠাও যে আইডি পাস আছে পাঠাওর জন্য লাগবে। আর যদি পাঠাও যদি ই না করেন, যদি স্টেড ফাস্ট এবং রেডেক্স যদি কাজ করেন, তো সেক্ষেত্রে যে এপিআই কিগুলো থাকবে যার যেটা সেগুলো আপনারা দিয়ে দিবেন, দিয়ে অ্যাক্টিভ করে সেভ করলে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে আর কি। তারপরে আমাদের কি আসতেছে, প্রোডাক্ট অ্যাড। সো আমরা চলে যাব শপে। শপে যাওয়ার পরে যাব প্রোডাক্টে। প্রোডাক্টে যাওয়ার পরে যে প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করে আমরা হলো মনে করেন যে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করে দিলাম, টেস্ট প্রোডাক্ট। ও সরি, প্রোডাক্টের আগে আমাদের যেটা করতে হবে, আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আমি দিলাম টেস্ট 01, সেভ করলাম। তারপরে চলে গেলাম প্রোডাক্টে, তারপরে আবার প্লাস আইকনে টেস্ট প্রোডাক্ট দিলাম। আমার যেহেতু একটা ক্যাটাগরি আছে একটাই সিলেক্ট থাকছে, বাকিগুলো তো আমাদের কিছু করা লাগবে না। ইউনিটে আমরা পিস যেহেতু আছে সেক্ষেত্রে আমরা 01 দিয়ে দিব। আমাদের যে প্রোডাক্টের ফটো থাকবে সেগুলো আমরা দিয়ে দিব, কভার ফটোতেও দিয়ে দিব। যদি একটা ফটো থাকে সেক্ষেত্রে আপনারা দুই জায়গাটায় সেম ফটো দিবেন, আর যদি মনে করেন যে একাধিক ফটো থাকে সেক্ষেত্রে ফার্স্টটায় একাধিক ফটো দিবেন আর সেকেন্ডটায় একটা ফটো দিবেন, যেই ফটোটা আপনার এই হোম পেজে শো করবে আর কি। তারপরে স্টক দিয়ে দিলেন আপনার যে কতটা আপনি স্টকে আছে, কতটা স্টকে আসলে আপনার অ্যালার্ট হবে। সো নিউ না ইউজড, সো এটা আমাদের নিউ, সো আমরা নিউ দিলাম। এটা স্টক না out of stock, stock. So আমাদের প্রাইস, কিনা প্রাইস কত টাকা সেটা আমরা দিব। সো আমরা রেগুলার প্রাইস এটা এবং সেল করতে চাচ্ছি কত টাকা, সো সেটা আমরা দিয়ে দিব এবং এখানে আমাদের এই জিনিসটা চলে আসবে। আসার পর শর্ট ডিসক্রিপশন, শর্ট ডিসক্রিপশন বলতে সাপোজ এখানে যদি কিছু লিখতে চান, আমি যদি একটা দেখাই, এই যে এখানে যদি আপনি কিছু লিখতে চান সেক্ষেত্রে এখানে শর্ট ডিসক্রিপশন দিয়ে দিবেন। তারপরে যে বড় ডিসক্রিপশন থাকবে প্রোডাক্টের সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। ওকে, সে দেওয়ার পর এখানে এটা প্রোডাক্ট ডিসপ্লে যেটা আছে সেটা দিয়ে দিবেন। আপাতত বাকি যে নিচেগুলো আছে এগুলোতে আপনার কিছু করার প্রয়োজন নাই। দেন আমি সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে আমি যে আমার প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে, আমি যদি এখানে আসি, সো আমার প্রোডাক্টটা অলরেডি অ্যাড হয়ে গেছে। যেহেতু আমার এখানে ফটো দিই নাই এই জন্য ফটো আসে নাই। সো এখানেও যেহেতু আমরা ফটো দিই নাই এই জন্য ফটো আসে নাই। তারপর এখানে কি আছে, এখানে আরেকটা সেটিং আছে যে অর্ডার পেজ সেটিং, যে আপনি এখানে আর কি কি অ্যাড করতে চাচ্ছেন বা এইগুলো আপনি নাম চেঞ্জ করতে চাচ্ছেন কিনা সেগুলো এখানে চলে আসবে। সো প্রথমে আমি যদি যাই সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পর এই যে অর্ডার পেজ সেটিং, অর্ডার page সেটিংয়ে যাওয়ার পর আমরা ক্লিক করলাম। সো বাই মোর, সো আমরা বাই মোর যেটা আছে এই যে বাই মোর, সো এটা আমরা কি দিব সেটা আমরাই করতে পারবো। অর্ডার নাওতে কি দিব সেটাই করতে পারবো। কল সেন্টার, কল সেন্টারে যদি আমরা কি দিতে চাচ্ছি, কোন নাম দিতে চাচ্ছি, সাপোজ যদি আমি কল সেন্টার দিই সেক্ষেত্রে আমি যদি একটা নাম্বার দিই, সো নাম্বারটা আসবে। তারপরে সাপোর্টে আমি কি দিতে চাচ্ছি, সাপোর্ট নাম্বার, ওটা এখানে আমি সাপোর্ট নাম্বারটা লিখে দিব। দেখা গেলো যদি আমার দুইটা তিনটা নাম্বার থাকে, জাস্ট আমি একটু আচ্ছা আমি সেম নাম্বারে দিই, ওকে। তারপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারে করব, এটা আমরা লিখে দিতে হবে এখানে যে আসলে কি লিখতে চাচ্ছি আমরা। তারপরে মেসেঞ্জার, মেসেঞ্জার লিখে দিলাম। মেসেঞ্জার লিঙ্ক আমাদের যেটা থাকবে ফেসবুকের লিঙ্ক মি ডট যে লিঙ্কটা থাকে আর কি, ওটা দিয়ে দিবেন। সো ডেলিভারি চার্জ, যে আপনারা যদি এখানে কিছু লিখতে চান, যে এখানে যদি কোনো কিছু লিখতে চান সেক্ষেত্রে আপনারা এখানে লিখে দিবেন। আর যদি এটা না লিখতে চান এটা জাস্ট অফ করে দিবেন। হ্যাঁ, অফ করে দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আমাদের এখানে এই জিনিসগুলো চলে আসবে আর কি, ঠিক আছে। যে আমরা কি কি চাইছি সেগুলো আমাদের এখানে চলে আসবে এবং এখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনার প্রোডাক্টটা হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। আপনার মেসেঞ্জারে যদি ক্লিক করেন, আপনার মেসেঞ্জারে ক্লিক করলে আপনার এই প্রোডাক্টটা মেসেঞ্জারে নিয়ে চলে যাবে। সো এরপরে আমাদের যে সেটআপটা করতে হবে, যে স্টাফ সেটআপ আপনারা করে নেবেন। সো স্টাফ সেটআপটা কীরকম করবেন, স্টাফে যাবেন, রোল ক্রিয়েট করবেন, প্লাস বাটনে ক্লিক করবেন, তারপরে যে অর্ডার যে অপশনটা আছে সেটাই যে আপনি এমপ্লয় লিখে দিবেন। এটা হলো অবশ্যই ছোট হাতে লিখবেন, যেহেতু এটা ছোট হাতের ই করা আছে। দেন রিসেট পাসওয়ার্ড এটা দিয়ে দিবেন।
ক্রিয়েট করে দিবেন। তারপরে হলো চলে যাবেন ইউজারে, ইউজারে যে নিউ ইউজার করলেন, এখানে মনে করেন যে আপনার স্টাফ নাম দিয়ে দিলেন, তার মেইলটা দিয়ে দিলেন, যে মেইলটি দিয়ে সে লগ ইন করবে। তারপর রোল কি দেবেন, যেটা রোল থাকবে এনেবল। আর আপনি যদি পাসওয়ার্ড সেট করতে চান সেক্ষেত্রে আপনার মতো করে আপনি পাসওয়ার্ড দিয়ে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, একেবারে লাস্ট সেটআপে যে আপনারা যেটা করবেন, আপনাদের লোগো যেটা আছে, লোগোটার সাইজ হবে আপনার 1070 বাই 233। সো লোগোটা আপনি কোথায় কোথায় সেট আপ করবেন, আপনার ডার্ক লোগো এখানে আছে, এই যে এখানে আছে, এবং ফেভিকন সাইজটা হবে, ফেভিকন যেটা আপনার করা থাকবে 16 বাই 16। সো এই ফেভিকনটা এখানে আপনারা আপলোড করে দিবেন। আর আরেকটা হলো আপনার এই যে লোগো যেখানে আছে হোম সেটিংয়ে, সেখানে আপনি লোগোটা ওই সাইজে দিয়ে দিবেন। আর এরপরে আরেকটা অপশন আছে যে পিক্সেল। সো আমরা আসলে পিক্সেল ফার্স্ট আপনারা যেটা করবেন, আপনারা এখান থেকে ফেসবুক সিলেক্ট করবেন। ফেসবুক সিলেক্ট করার পরে এই যে ইভেন্ট ম্যানেজারে যে আপনার এই যে সেটিংয়ে যাওয়ার পরে যে পিক্সেলটা থাকে, এই যে আইডিটা, পিক্সেল আইডিটা, এটা আপনারা কপি করবেন। কপি করে জাস্ট এখানে আপনারা বসায় দিবেন, দিলে এটা অটোমেটিক্যালি আপনার যে ইভেন্টগুলো আছে সেগুলো পেয়ে যাবে আর কি। তারপরে আপনাদের যাদের হলো এই যে ডেলিভারি ফেল্ড, ডেলিভারিড, হ্যাঁ, তো এইগুলো পিক্সেল যারা সেট আপ করবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা হলো এটা সেট আপ করে দিব ইনশাল্লাহ। সো এইগুলো হলো বেসিক যে সেট আপটা, মানে এই সেট আপটা করলেই আপনার একটা স্টোর পরিপূর্ণভাবে হয়ে যাবে আর কি। সো এরপরে আমরা দেখাবো যে অর্ডার প্রসেসিং এবং অ্যাফিলিয়েট সিস্টেম আর কি। ওকে, আমরা এই পর্বে দেখব যে অর্ডার সেকশন আমাদের আসলে কি কি অন্যদের থেকে অ্যাডভান্স লেভেলে আছে। প্রথমে যদি আমরা যাই, যাওয়ার পরে আমরা মনে করেন যে এখানে তিনটা অর্ডার করছি। সো তিনটা অর্ডার করছি হলো একটা নাম্বার থেকে দুইটা অর্ডার করছি এবং সেম আইপি থেকে তিনটা অর্ডার করছি। সো এই যে নাম্বার থেকে লাইফ টাইম অর্ডারে এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি। সো ইনি এই যাবৎকাল আমাদের স্টোরে যদি এক বছর আগেও যদি অর্ডার করে বা এক মাস আগে বা এক সপ্তাহ আগেও যদি অর্ডার করে, সেক্ষেত্রে আমরা জানতে পারবো যে উনি এই নাম্বার থেকে কয়টা অর্ডার করছে, ঠিক আছে। সো আমি হলো এই দুইটা নাম্বার, এই যে এই নাম্বার থেকে দুইটা অর্ডার করছি, এই জন্য আমাদের এখানে লাইফ টাইম অর্ডার 2 হয়েছে। এরপরে যেটা হবে, সাপোজ দেখা গেলো অনেকে ফ্রড অর্ডার করে। ফ্রড অর্ডারটা কিরকম করে, যে মনে করেন যে আপনি একটা নাম্বার থেকে ক্যান্সেল করছেন, ক্যান্সেল করার পরে দেখা গেলো যেহেতু আপনি অ্যাডভান্স চাচ্ছেন বা অন্যান্য কিছু চাচ্ছেন, তারপরে সে প্রোডাক্টটা আপনি তাকে দিচ্ছেন না বা তার কুরিয়ার রিপোর্ট খারাপ সেজন্য আপনি প্রোডাক্টটা দিচ্ছেন না, তখন কিন্তু সে দেখা গেলো যদি সেম আইপি থেকে আবার অর্ডার করে, অন্য নাম্বার থেকে যদি অর্ডার করে, সেক্ষেত্রেও আপনি এখানে ধরতে পারবেন। এবং এই কোন কোন নাম্বার থেকে আপনার অর্ডার করছে, যদি জাস্ট এই যে আপনার যে আইপিটা আছে, আইপিটা যদি আপনি সার্চ দেন তাহলে চলে আসবে যে টোটাল সে কয়টা অর্ডার কোন কোন নাম্বার থেকে করছে আর কি। তারপর আপনি যদি নাম্বার সার্চ দেন, সো এর আগে এসে কোন কোন প্রোডাক্ট অর্ডার করছে সেই প্রোডাক্টের লিস্টগুলো আপনার এখানে চলে আসবে। সো আসার পরে এখানে কি আছে, এখানে আমাদের অটো অ্যাসাইন হয়ে যাবে, যতগুলো স্টাফ থাকবে এক একটা করে অ্যাসাইন হয়ে যাবে। তারপরে যদি আচ্ছা এটা আমরা এডিট অপশনে পরে যাচ্ছি। এরপরে আমরা যেটা করব, আচ্ছা আমরা একটু প্রোডাক্টগুলো এডিট করে নিই। ইনস্ট্যান্ট আমি বেশি কিছু না দিয়ে আমি জাস্ট এডিটগুলো করে দিব আমার বোঝার স্বার্থে। কনফার্ম, আমি ধরলাম এটা আমার ফেসবুক থেকে অর্ডার হয়েছে। ওকে, অর্ডার, আচ্ছা এটা আমাদের ব্যাকে যাওয়া লাগবে না, আমাদের আপডেট এক দুদিনের ভিতরে যে আপডেটটা আসবে এটাতে আপনারা ক্লিক করলে এখানে পপ আপ হবে, পপ আপ করলে এখান থেকে আপনি এডিট দিয়ে এখানেই করতে পারবেন। আর এটা যদি করেন সেক্ষেত্রে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। আর এটা দিয়ে এডিট করলে আপনার পপ আপ হবে। সো এখন দেখেন আমি হলো যে প্রোডাক্ট তিনটা কনফার্ম করছিলাম, সো তিনটা কোন কোন জেলার থেকে আমার অর্ডার আইছে সেগুলো কিন্তু আমাদের চলে আসে, এবং কোন কোন জেলা থেকে কোন কোন অর্ডার আছে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। সো আমি তিনটা অর্ডার তিনটা লোকেশনে করছি, সো এই জন্য এরকম হয়েছে। এরপরে আমরা কি করতে পারি, একবারে সবগুলোকে আমরা অ্যাসাইন করে দিতে পারবো কাউকে, বা যদি করতে চাই স্ট্যাটাস চেঞ্জ করতে চাই চেঞ্জ করতে পারবো। তারপরে একবারে যদি কুরিয়ার দিতে চাই করে দিতে পারবো। সো যেহেতু কুরিয়ার দেওয়ার আগে আমাদের যে অপশনটা আছে প্রিন্ট অপশন, আমরা এক ক্লিকে সবগুলো প্রিন্ট করে ফেলতে পারবো, ঠিক আছে, এবং সবগুলো প্রিন্ট হয়ে যাবে। এরপরে প্রিন্ট হওয়ার পরে আমরা যদি এটাকে কি করব, আমরা কুরিয়ারে দিব। সো আমি সিলেক্ট করলাম, আমি হলো স্টেড ফাস্ট ই করছি, সো আমি স্টেড ফাস্টে এন্ট্রি করে দিলাম। ওকে, সো এন্ট্রি করার পরে আমাকে কুরিয়ারে নিয়ে চলে আসে। সো এখানে দেখেন যখন আমি কুরিয়ারে এন্ট্রি করতেছি, এন্ট্রি করার পরে অনেক সময় দেখা যায় আমাদের ইন রিভিউতে পার্সেল থাকে, থাকার ফলে দেখো আমাদের পার্সেলগুলো এন্ট্রি হয় না, কিছু পার্সেল মিসিং হয়। যখন এই পার্সেলগুলো আমরা মিসিং হবে তখন কিন্তু আমাদের ইন রিভিউতে পার্সেলটা থেকে যাবে এবং পরবর্তীতে আমরা কিন্তু এটা ধরে ধরে কুরিয়ারকে বলতে পারবো যে আমার এই পার্সেলটা এন্ট্রি হয়নি। তারপরে দেখা গেলো পেন্ডিংয়ে দেওয়ার পর অনেকগুলো দেখা গেলো 2-3 দিন, আমরা এখানে 3 দিন সেট করে দিব। 3 দিনের ভিতরে যদি কোনো লোকেশনে না যায় সেক্ষেত্রে কিন্তু আপনার নোটিফিকেশন আসবে যে এই পার্সেলগুলো আপনার ইন ট্রান্সলেটে যায়নি বা লোকেশনে যায়নি। তখন কিন্তু আপনি ধরে ধরে কুরিয়ারকে বলতে পারবেন, সাপোর্টে বলতে পারবেন যে আমার কুরিয়ার এই পার্সেলটা এখনো লোকেশনে যায়নি। তারপরে কি হচ্ছে, লোকেশনে যাওয়ার পরে ওই দিনকে যদি অ্যাসাইন না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই আইডি ধরে ধরে কিন্তু আপনারা এই করতে পারবেন যে আমার এই পার্সেলটা অ্যাসাইন হয়নি, আপনারা এটা অ্যাসাইন করার ব্যবস্থা করেন। যখন আপনার আসলে প্রতিদিনই যদি 50টা পার্সেলও থাকে, আমি যদি ধরি একেবারেই কম 20টা পার্সেলও থাকে, তাহলে কিন্তু দেখা গেলো আপনার কোনটা অ্যাসাইন হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু একটু বোঝা মুশকিল হয়ে যাবে। সো এখানে আমরা 24 ঘন্টা সেট করে দিব। 24 ঘন্টার ভিতরে যদি কোনো পার্সেল রিসিভ হওয়ার পর অ্যাসাইন না হয় সেক্ষেত্রে আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে যে এই পার্সেলগুলো আমার অ্যাসাইন হয়নি। সো দেখুন অ্যাসাইন হয়ে যাবে। অ্যাসাইনের পরে যে প্রবলেমটা হবে, সাপোজ মনে করেন যে আমার এই সবগুলো অ্যাসাইনে চলে গেছে, আমি এখান থেকে আবার এগুলো সিলেক্ট করে ই করে দিতে পারবো। আচ্ছা, এখানে হয়তো বা কোনো একটা মিসিং হচ্ছে, এটা আমরা দেখতেছি, সমস্যা নেই। সো then আমরা হলো অ্যাসাইন থেকে কি করব, দেখা গেলো আমার কোনো কুরিয়ার একদিন বা 2 দিনের ভিতরে আমার হলো ডেলিভারি হচ্ছে না বা কাস্টমার ফোন রিসিভ করতেছে না, বিভিন্ন রকম আমাদের ইস্যু থাকে। সো এই ইস্যুগুলো কিন্তু আমরা যখন কুরিয়ার থেকে দেখতে যাব তখন কিন্তু আমাদের অনেক ঝামেলা আসলে হবে যে এক একটা আইডি করে আমাকে কিন্তু দেখতে হবে, মানে কোনটা ই করছিলাম, কোনটা আসলে নোট করছিলাম, হয়তো বা আলাদা শিট করতে হবে, না হলে দেখা গেলো কোনো জায়গায় আমাকে নোট করে রাখতে হবে। যখন আপনি এইটা সাপোজ আপনার প্রবলেম হচ্ছে, প্রবলেমের ক্ষেত্রে আপনি কি করবেন যে এটা যেটা প্রবলেম হচ্ছে সেটা আপনি নিয়ে চলে যাবেন হলো delivery failed. Okay, so delivery ফেল্ডে চলে গেলাম। সো ডেলিভারি ফেল্ডে যাওয়ার পরে এখান থেকে যে প্রবলেমগুলো হবে, দেখা গেলো আপনার যেটা যেটা প্রবলেম আছে সেটা সেটা আপনার এখানে থেকে যাবে, যেটা যেটা প্রবলেম নাই সেটা আপনি সলভে দিয়ে দিবেন। সো এখানে আবার আরেকটা জিনিস আমরাই করছি যে যদি কোনো পার্সেল আপনি যেটা এন্ট্রি করছেন আপনার স্টেড ফাস্টের আইডি যদি লগ ইন থাকে, আপনারা কিন্তু এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন যে এই পার্সেলটা আমার কোথায় আছে, ঠিক আছে, বা এই পার্সেলের আপডেটটা কি। এখন মনে করেন যে অনেক সময় কি হয় যে আমরা যখন এখানে আসি, ওয়েবসাইটে আসি, আসার পরে আমাদের কিন্তু নাম্বার দিয়ে সার্চ করতে হয়। এখানে এসে কিন্তু আবার আমাদের নাম্বার দিয়ে সার্চ করতে হয়, আবার আইডি দিয়ে সার্চ করতে হয়, কিন্তু এইটা আমাদের কিন্তু আর লাগছে না। আমরা জাস্ট এখানে ক্লিক করলেই আমাদের যে আইডিটা আছে সেই আইডিটা নিয়ে যাবে এবং এখানে আমরা সবকিছু করতে পারবো।
এরপরে কি হচ্ছে, দেখা গেলো আমার এগুলো ডেলিভার্ড হয়ে গেল। সাপোজ এর ভিতরে যেগুলো ডেলিভার্ড হয়েছে আমরা ডেলিভারি দিয়ে অটো চলে যাবে। তারপরে যেগুলো একেবারে ক্যান্সেল হয়ে যাবে এখানে তো আমরা দিতেই পারছি, আর যেগুলো রিটার্ন হবে সেগুলো আমরা রিটার্ন নিয়ে চলে আসতে পারবো। এখন ডেলিভারিটি যদি আসে, সাপোজ আমি ডেলিভারিতে আসলাম, এগুলো আমার ডেলিভারি হয়ে গেছে। সো ডেলিভারিতে আসার পরে দেখা গেলো অনেক পার্সেল কুরিয়ার থেকে কিন্তু দেখা যায় আমাদের অনেক পার্সেলের এই করে না, মানে পেইড করে না, পেইড না করেও কিন্তু তারা ওটা পেইড দেখায় দিই। সো এই জিনিসগুলো আপনাকে ম্যানুয়ালি করতে হবে, যে যেটা যেটা আপনাকে পেইড করবে সেটা আপনারা পেইডে দিয়ে দিবেন। যেটা যেটা আপনার মনে, সাপোজ আমার মনে করেন যে এটা পেইড করলো, সো আমি এটা সিলেক্ট করে আমি এটা পেইডই দিয়ে দেবো। ওকে, সো এটা আমার পেইডই চলে যাবে। তারপরে আমার আর আছে কোনটা, এই দুইটা আমার আনপেইড আছে। সো সেক্ষেত্রে আমরা এই দুইটা আবার যেটা যেটা আমাদের পেইড হবে পেইডই দিয়ে দেবো। তো তারপরে আরেকটা অপশন আছে যে দেখা গেলো আমাদের ডেলিভারি না হয়ে যদি রিটার্ন হয়, সো সেক্ষেত্রে কি হবে, আমি রিটার্নে দিয়ে দিলাম। সো এর ভিতরে দেখা গেলো আমি একটা পার্সেল যেগুলোই করছি মানে রিটার্ন আইছে, দেখা গেলো একটা পার্সেল পাইছে একটা পার্সেল পাইনি, কারণ কুরিয়ারে এই পেমেন্টের থেকেও বেশি ঝামেলা করে আপনার এই রিটার্ন পার্সেলে, ঠিক আছে। দেখা গেলো আপনার রিটার্ন পার্সেলে আছে 20টে, দেখা গেলো 19টে বা 18টা দিয়ে আপনার বলবে যে আপনি হলো রিসিভ করে দেন, ঠিক আছে। তখন কিন্তু দেখা গেলো আসলে তার হওয়ার ফলে আমরা কিন্তু রিসিভ করে দিলে আর ওইটার কোনো সমাধান হবে না। কিন্তু যখন আমরা পার্সেলটা আসবে জাস্ট আইডিটা ধরে ধরে আমরা হলো মনে করেন যে এখান থেকে এইগুলো আমরা ই করে দিব। যদি কোনোটা নট রিসিভই থাকবে আমাদের পার্সেল রিটার্ন হওয়ার পর, সো আমরা যদি কোনোটা রিসিভ করি সেক্ষেত্রে আমরা রিসিভ দেখাই দিব, ঠিক আছে। সো এক্ষেত্রে কিন্তু আমাদের পার্সেল চুরি হওয়ার বা হারাই যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপরে ডেলিভারি হয়ে গেলে আমাদের টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এক কথায় ওভারঅল এখানে আমরা একেবারেই আমাদের একটা পার্সেলের অটোমেশন করে ফেলতে পারতেছি, যেটা বাংলাদেশে এখনো কিন্তু অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে করে নাই। সো এই হলো বিষয়। সো আশা করা যায় তারপরে যদি কারোর কোনো প্রবলেম হয়, আমাদের যে সাপোর্ট নাম্বারটা থাকবে আমরা এই স্ক্রিনে এখানে সাপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই সাপোর্ট নাম্বারে আপনারা মেসেজ করলে যে কোনো সমস্যা ইনস্ট্যান্ট আমরা সলভ করার ট্রাই করব। ধন্যবাদ।